আপনারা সবাই শুনছেন প্রতাপগড়ের বৌরানী এপিসোড 28। দিনলিপির প্রতিটা কথা আমার ভেতরে উত্তেজনার পারদকে আরও চড়িয়ে দিয়েছে। সেই সাথে ওই বাসন্তীর ওপর রাগটা আরও সাংঘাতিক রকমভাবে বেড়ে গেছে। আমায় এতটা মিথ্যে বলে নিপাট ভালো মানুষের অভিনয় করে গেছে ও। বাসন্তীর আচরণ শুরু থেকেই আমার কেমন যেন সন্দেহজনক মনে হয়েছিল। এখন এই দিনলিপি পড়ে বুঝতে পারছি ওকে এতটা বিশ্বাস করে নিজের কাছাকাছি আসতে দিয়ে কত বড় ভুল করতে যাচ্ছিলাম। কিন্তু ওর আসল উদ্দেশ্যটা এখনও জানা বাকি। আবার দিনলিপির পাতায় মনোনিবেশ করলাম। আশ্বিনের দ্বিতীয় দিন। আজ বহুদিন পর আবার লিখতে বসলাম। সে রাতের ভয়াবহ অভিশপ্ত স্মৃতি আমায় এখনও তাড়া করে দুঃস্বপ্নের মতো। স্বচক্ষে দেখা সেই বীভৎস দৃশ্য আমার চিন্তা চেতনাকে আচ্ছন্ন করে রেখেছে যেন। এর থেকে মুক্তির উপায় আমার নেই। মা জগদম্বার কী ইচ্ছে তা তিনিই জানেন। আমি সামান্য নগণ্য এক মানুষ হয়ে ভবিতব্যের পথে বাধা হয়ে দাঁড়াতে গেছিলাম, কিন্তু না, পারিনি তার গতিপথ বদলাতে। বরং নিজের চোখেই নিজের সবচেয়ে প্রিয় মানুষটিকে অন্ধকারের হাতে বলি চড়তে দেখেছি। দামোদরকে আগেই বলে রেখেছিলাম, সেই রাতের তৃতীয় প্রহরে নয়নতারা আর বাসন্তী যখন নিজেদের কর্মে ব্যস্ত, তখন সে অতি সন্তর্পণে বাড়ির মুখ্য দুয়ার খুলে দিয়ে আমাকে ভেতরে প্রবেশ করার সুযোগ করে দেয়। অপশক্তির সাক্ষাৎ নমুনা দেখবার জন্য ও তার সাথে স্ত্রীকে রক্ষা করতে সেদিন সব বিপদ উপেক্ষা করে এগিয়ে গেছিলাম। কিন্তু সেদিন যেন নিজের বাসগৃহেই নিজের কাছে বড় অচেনা মনে হয়েছিল। ওপরের দক্ষিণ ঘরের সামনে পৌঁছাতেই নারী কণ্ঠে বিজাতীয় মন্ত্রোচ্চারণ কানে এলো।
সংস্কৃত হলেও সেই মন্ত্রের মানে উদ্ধার করতে পারিনি আমি। একটু সজাগ হয়ে ভেতরের দিকে ঝুঁকে দেখতেই দেখলাম ঘরের চৌকানো মেঝের একদিকে এক বিশেষ গোলাকৃতির চক্রের ভেতর যজ্ঞবেদী বানিয়ে বাসন্তী আর নয়ন বসেছে। ওদের চারিদিকে নরকটি মৃত পশুর ও পক্ষীর দেহাবশেষ, ঘি, মধু ও অন্যান্য বহুবিধ উপকরণ ছড়ানো রয়েছে। ওদের ঠিক সামনেই লাল তরল, খুব সম্ভবত রক্ত দিয়ে আখ টেনে প্রস্তুত এক গোলাকার গণ্ডির ভেতরে মাধুরীর অচেতন দেহ রাখা। তার ঠিক পাশেই একটি বিশাল আকার চিতল হরিণের মরদেহ পড়ে রয়েছে। মাধুরীকে এমন অবস্থায় দেখে ভীত হলাম। স্থান কাল ভুলে দৌড়ে ভেতরে ঢুকে তাকে সেই গণ্ডির বাইরে আনতে গেলাম। আর সাথে সাথেই কোনো এক অদৃশ্য প্রাচীরে ধাক্কা খেয়ে পড়ে গেলাম মেঝেতে। ওঠার চেষ্টা করতেই বুঝলাম আমার সর্বশরীর নিস্তেজ, নিশ্চল হয়ে গেছে, দেহে কোনো সাড়া নেই। নয়ন আর বাসন্তী যথারীতি আমাকে দেখে ফেলে। নয়ন নিজের স্থান ছেড়ে উঠে আসে আমার সামনে এবং এক বিজাতীয় মন্ত্র উচ্চারণ করতে করতে আমার দেহে তরল কিছু ছিটিয়ে দিয়ে বলে, দাদা এসেছিস? এসেছিস যখন ভালোই করেছিস, আমাদের খাটনি কমে গেল। মরবার আগে তোর ধর্মপত্নী যে মহান কাজে অংশগ্রহণ করতে চলেছে তা স্বচক্ষে দেখে যা। বহু কষ্টে ওকে জিজ্ঞাসা করেছিলাম, কি করতে চাইছিস তোরা? তুই আমার নিজের বোন হয়ে আমার পরিবারের সাথে এসব কেন করছিস নয়ন? উত্তরে সে বলেছিল, তোর পরিবারের তো আর কিছুই অবশিষ্ট নেই রে তুই ছাড়া। তোর এই বাজা বউ তো তোকে একটা বংশধর অবধি দিতে পারেনি। তবে কেন এসব দোষ দিচ্ছিস দাদা? বরং আমরা যে তোকে তোর বংশকে কি উপহার দিতে চলেছি মৃত্যুর আগে সেটা দেখে যা। মরার কথা শুনে ভয় হয়েছিল ঠিকই, কিন্তু তার থেকে বেশি ভীত হয়েছিলাম ওদের দুজনের দুর্ভিসন্ধির কথা শুনে।
বিশেষত অদূরে যজ্ঞবেদীর সামনে কালো বসন পরা বাসন্তীকে যখন দৃঢ় হাতে শোণিত আহুতি দিতে দিতে বাঁকা চোখে আমার দিকে তাকাতে দেখলাম, তখন যথার্থই ভয়ে আমার প্রাণ শুকিয়ে গেছিল। কাঁপতে কাঁপতে নয়নকে আবার জিজ্ঞাসা করলাম, মাধুরীর সাথে তোরা কি করেছিস? সত্যি বল নয়ন, কি করেছিস ওর সাথে? ও এভাবে পড়ে রয়েছে কেন? নয়ন আমার কথা শুনে উচ্চস্বরে হেসে ফেলে, বলে, চিন্তা নেই, এখনো মরেনি ও, এখনো বেঁচে আছে। তবে ওর আর এখন নিজের কোনো অস্তিত্ব নেই। ওর আত্মাকে বন্দি করে পরম শক্তিধর শয়তানের কাছে উৎসর্গ করা হয়ে গেছে অনেক আগেই। আর সে কাজ বাসন্তীই করেছে। এখন খালি ওর ওই রক্ত মাংসের দেহটা আছে, আর ওটাই আমাদের প্রয়োজন। ওই দেহেই যে নরকরাজের বীজ বপন হবে। তারপর মাত্র কয়েক মাসের অপেক্ষা, তারপরেই ওর কাজ শেষ। এতটা বলেই ও হাসতে হাসতে ফিরে যায় সেই গণ্ডির ভেতরে। পুনরায় আহুতি দানের সাথে সাথে গুপ্ত মন্ত্র ধ্বনিত হয়ে ওঠে। এদিকে আমি তখনও অসাড় স্থির দেহে জড়ভরতের মতো পড়ে রইলাম। নয়নের কথাগুলো কেমন যেন হেয়ালির মতো মনে হলো। তার আসল অর্থ কিছুই বুঝলাম না। ক্রমে ক্রমে আমার বাকশক্তিও লুপ্ত হলো। অনিবার্য মৃত্যুর অপেক্ষা করে রইলাম আর মনে মনে জগৎ মাতাকে স্মরণ করতে লাগলাম। ধীরে ধীরে বুঝলাম ওদের আহুতি ও যজ্ঞ পরিণামের দিকে এগোচ্ছে। গোটা ঘরময় পচা কটু গন্ধ ছড়িয়ে পড়ল। যজ্ঞাগ্নির শিখা সবুজাভ বর্ণ ধারণ করতে লাগলো। দূর হতে ক্রোধিত ক্ষুব্ধ অতিমানবীয় গর্জন ভেসে আসতে লাগলো। অস্পষ্ট ঝাপসা দৃষ্টিতে দেখলাম সেই যজ্ঞবেদীর জ্বলন্ত আগুনের শিখা থেকে এক বীভৎস আকৃতি বেরিয়ে এলো। তার দেহে মানুষের মতো হলেও ঘন আঁশযুক্ত। তার মাথাটা ঠিক কুকুর আর ছাগলের মেলবন্ধনে তৈরি। মাথায় শিং আর দেহের নিম্নে পশ্চাৎভাগে লম্বা সাপের ন্যায় লেজ।
এমন বিচিত্র দেহের প্রাণী ইতিপূর্বে কখনো দেখিনি আমি। আমার স্থির বিশ্বাস ছিল সে ইহজগতের সাথে সম্পর্কযুক্ত নয়। আমার অনুমান যে ঠিক তাও বুঝলাম যখন ওই বিচিত্র জীবের সামনে পড়ে ষষ্ঠাঙ্গে নয়ন আর বাসন্তীকে প্রণাম করতে দেখলাম। বুঝলাম এই হলো ওদের উপাস্য নরকরাজ শয়তান। ঈশ্বরকে আমরা ভক্তি করি, তাকে কখনো কেউ চক্ষুষ প্রত্যক্ষ করিনি আমরা, কিন্তু তার আকৃতি কল্পনা করেই তাকে আরাধনা করি। শয়তানের প্রতিরূপ কি তাও হয়তো তার ভক্ত এই দুই রমণী জানে না, কেবল নিজেদের কল্পনায় তাকে জাগরিত রূপ তারা দিয়েছে। আর সেই রূপ যে কতটা ভয়াবহ তা যারা সচক্ষে না দেখেছে তারা বুঝতেও পারবে না। সেই নরকীয় মূর্তিকে দেখে যখন প্রাণ পাখি উড়ে যেতে বসেছে, তখন দেখলাম নয়ন তাকে উৎসর্গীকৃত চিতল হরিণীর দিকে অঙ্গুলি সংকেত করে নির্দেশ করায়। সে সেই দিকে এগিয়ে গেল। মৃত পশুটির দেহের ওপর ঝুঁকে পড়ে তীব্র জান্তব গর্জন করে ঝাঁপিয়ে পড়ল। নিমেষে পূর্ণবয়স্ক পশুটার দেহ ভক্ষণ করে অস্থিমাত্র অবশিষ্ট রাখল সে। এরপর তার নজর পড়ে মাধুরীর দিকে। ভয়ে আতঙ্কে অচেতন দেহ আমার কেঁপে ওঠে। সর্বশক্তি দিয়ে নিজেকে সচল করে দৌড়ে যেতে চাই স্ত্রীর কাছে, কিন্তু না, পারি না। অক্ষম জড় পদার্থের মতো পড়ে থেকে নিজের চোখে নিজের ধর্মপত্নীর অচেতন দেহের সাথে ওই অর্ধ পশু অর্ধ মানবের নরকীয় যৌনতা দেখি। অচৈতন্য মাধুরী এসবের কোনো কিছুই টের পায় না। নয়নের কণ্ঠ হতে ভেসে আসা উপাস্যের প্রতি জয়ধ্বনি আর সেই উপাস্যের কর্মাত নিনাদ সম্পূর্ণ ঘরময় গুঞ্জরিত হতে থাকে। চোখের সামনে স্ত্রীর এই অপমান দেখেও আমার কিচ্ছু করার থাকে না। বাসন্তীর দিকে চোখ পড়তেই দেখি ওই ভয়াবহ মিলন দৃশ্যের দিকে সে কামুক কুটিল নজরে চেয়ে আছে। ওর অভিপ্রায় যে আরও কিছু তা বুঝতে অসুবিধা হয় না। আমার অনুমান অচিরেই সত্যি প্রমাণিত হয়ে যায়। নরকীয় মিলনকে পূর্ণতা দিয়ে নরকরাজ যখন তৃপ্ত হয়ে মাধুরীকে মুক্ত করে, ঠিক তখনই বাসন্তী যজ্ঞবেদীর থেকে শানিত এক অস্ত্র তুলে নিয়ে নয়নের গলায় বসিয়ে দেয়। ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে ঘরের সাদা মেঝে লাল করে তোলে।
রক্তের আষ্টে গন্ধ শয়তানকে আকর্ষিত করে। বাসন্তী নিজের নিরাবহন দেহ নিয়ে শয়তানের কাছে নিজেকে সমর্পণ করতে চায়। অবাক নয়নে দেখি বাসন্তীর মুখ না নড়লেও ওর কথা ভেসে আসছে। ওর ভেতর থেকে যেন ওর মানস কণ্ঠ কথা বলে উঠছে। বুঝি তন্ত্র ও গুপ্তবিদ্যায় সাধনা দ্বারা সে এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যা ওর ভেতরের আত্মশক্তিকে বাড়িয়ে তুলেছে। বাসন্তীর মানস কণ্ঠ বলে ওঠে, আমি কায় মনোবাক্যে নিজেকে আপনার কাছে সমর্পণ করলাম। আপনাকে পেতে আমি এত কণ্টকাকীর্ণ পথ পেরিয়ে এসেছি। রাজেশ্বর রায়চৌধুরীর এই বাড়ির মধ্যে যে অলৌকিক শক্তি আছে তাকে জাগিয়ে তুলে আপনার শক্তি বৃদ্ধি করতে আমি ওকে নির্বংশ করেছি। যতবার ওর স্ত্রী সন্তান সম্ভবা হয়েছে ততবার ওর গর্ভ বিনাশ করে ওর স্ত্রীকে ধর্মপথ হতে সরিয়ে আপনার প্রতি অনুগত করেছি। আজ আমি আমার কর্ম সমাধা করলাম। এখন আপনার সন্তানকে গর্ভ ধারণ করার সৌভাগ্য আমায় দিন শক্তিমান। ওর কথায় কিন্তু শয়তান নিজের সূচাগ্র সম দাঁত বিকশিত করে হেসে ওঠে। তার অতিমানবীয় কণ্ঠধ্বনিত হয়। ঘর ঘরে ঘষা গলায় সে বলে ওঠে, আমি তোর কাজে খুশি, কিন্তু এখনো যে তোর কাজ শেষ হয়নি। সেই শক্তি ও তার ধারককে খুঁজে বের করতে হবে যে। আর আমার সন্তান এই পৃথিবীতে অবশ্যই আসবে, সেই বীজ বপন হয়ে গেছে। তার আগমনের পর তার লালন পালনের দায়ভারও তোর। তুই আমার ভক্ত হয়েই থাকার যোগ্য, আমার সন্তানের জননী নয়। একটুখানি থেমে শয়তান আবারও বলে, নয়নতারা আমার একনিষ্ঠ অনুগামী ছিল। বিনা স্বার্থে আমার আত্মজকে এই পৃথিবীতে আনবার জন্য সে নিজের যথাসাধ্য চেষ্টা করেছে। তাকেও তুই হত্যা করেছিস। না, তোর এই কাজে আমি অখুশি নই। শয়তানের পথ যারা অনুসরণ করে তাদের আসল স্বরূপ হলো প্রতারণা। তুই তাই করেছিস। ওর দেহে প্রাণ ফেরাবো আমি, কিন্তু আত্মা চিরকাল অনন্ত নরকে বন্দী রইবে। ও প্রাণ ফিরে পেলেও কেবল তোর দাস হয়েই থাকবে। আগামী দিনগুলো আরও কঠিন হতে চলেছে। এমন এক দৈব শক্তি এই প্রতাপগড়ে আসবে যে আমার ও আমার সন্তানের পথে বাধা হয়ে দাঁড়াবে।
তাকে প্রতিহত করার দায়িত্ব তোর বাসন্তী। আজ হতে 6 মাস পর চৈত্র মাসের অমাবস্যায় আমার সন্তান ভূমিষ্ঠ হবে। আমি তখন আবার আসব। তার আগমনের জন্য তৈরি হয়ে যা।